যে কোনো রীতিনীতি, আচার সংস্কৃতিতে দেখা যায় একটা পাতার প্রচুর প্রয়োজন রয়েছে। সেই পাতাটা বহুল প্রচলিত, পাতাটা প্রতিটা মানুষই ব্যবহার করে থাকে। সেই পাতাটি হৃৎপিণ্ডের আকারের মতো আকার ধারণ করে থাকে। পাতাটি হচ্ছে কি না, পাতা হচ্ছে পান পাতা। এই পান পাতা বিয়ে হোক, শ্রাদ্ধ হোক কিংবা অন্য পুজো আর সে কিছু হোক, সেখানে তো কিন্তু তার দরকার হয়। দেখতে এই পাতা কিছুটা সবুজ রঙের এবং পাতার আকারটাও বিভিন্ন রকমের হতে পারে। পাতাকে সাধারণত এই পান পাতাকে চাষ করা হয়, বিভিন্ন জায়গায় চাষ হয়। গ্রীষ্মমণ্ডলীয় এলাকাতেই পান পাতার চাষ হয়ে থাকে। আরব দেশের দিকে আমরা যদি তাকাই, যদি আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে তাকাই, দক্ষিণ এশিয়ার দিকে তাকাই, পান পাতার চাষ বহুল পরিমাণে দেখতে পাবো। পান কিন্তু খুব একটা উপকারী জিনিসও। এই পানেতে আছে vitamin A, vitamin C, calcium, iron, potassium জাতীয় স্বাস্থ্যকর বিভিন্ন জিনিস, যেগুলো আমাদের স্বাস্থ্যপ্রদ, স্বাস্থ্যে খুবই কাজে লাগে। আমরা এই পানকে যে আমরা কাজে লাগাই, শুধু কীভাবে না, আমরা যখন পুজো টুজো তো দিচ্ছি আলাদা কথা, কিন্তু আমরা যখন খাই, পান পাতা খাওয়াও একটা বিশেষ প্রচলন রয়ে গেছে দীর্ঘদিন ধরে। খাওয়া দাওয়ার শেষে, ভুরি ভোজের শেষে পান খাওয়ার রেওয়াজ রয়ে গেছে। পানেতে চুন, খয়ের, জর্দা এই নানা রকম উপকরণ দিয়ে অনেকে খেয়ে থাকে। তবে পানের নিজস্ব একটা ধর্ম আছে, ক্ষারকীয় ধর্ম। সেই ধর্মের সাহায্যে পান কী করে না, আমাদের হজমি যে রস, উৎসেচক, সেই রসকে সে আমাদের যোগান দেয়। আবার মুখেতে যে লালা রস, সেই লালা রসে বৃদ্ধি করা হয়। লালা রস বৃদ্ধি করলে কী হবে না, টায়ালিন আসবে অনেকখানি বেশি পরিমাণে। টায়ালিন হলে কী হবে, আমাদের খাদ্য ভালো করে হজম হবে। এই খাদ্য হজমের কারণেই পানের চলটা আরও বেশি। কোনো কোনো মানুষ আবার ওর সঙ্গে বিভিন্ন রকম মশলা দেয়, জোয়ান দেয়, এসব দিয়েও অনেকে খায়। পান আগেকার দিনে দেখা গেছে বাড়িতে বাড়িতে পানদানি থাকতো, অনেকগুলো করে পান সেজে রেখে দেওয়া হতো। সেই পানটিকে একটি একটি করে প্রয়োজন মতো নিয়ে খাওয়া হতো। পান যথেষ্ট উপকারী শুধু নয়, পানের বাজার দরও ভালো আছে। সাধারণত গোছ হিসেবে বিক্রি হয়, তবে যাদের অল্প প্রয়োজন হয় তারা দোকানে গিয়ে দু টাকা পাঁচ টাকা দামের দুটো একটা পান কিনে চলে আসে। অর্থাৎ যে একটি পাতা, সেই পাতাটি কতখানি প্রয়োজনীয়, কতখানি গুরুত্বপূর্ণ, সেটা বুঝে বলার প্রয়োজন হয় না। প্রতিটা মানুষই জানে, প্রত্যেকটা মানুষই জানে এই পান পাতাকে। পান পাতা সাধারণত যেখানে চাষ করা হয় তাকে বলা হয় বরজ। বরজ আকারে বার করা হয়, ঘিরে ধরা হয়, সেই ঘিরে ধরে পান পাতাকে চাষ করা হয়। চাষ করতে গিয়ে তারা কী করে, সাধারণত আলো বাতাস মুক্ত এই অবস্থা রাখার চেষ্টা করে, আলো বাতাস মুক্ত রাখার চেষ্টা করে ঘিরে। কিন্তু পান পাতা যে সেসব ছেড়েও অনেক দূরে উঠতে পারে অবলম্বন পেলে পরে, তার একটা বড় প্রমাণ এই ভিডিও। ভিডিও দেখা যাচ্ছে আকাশ চুম্বি হয়ে গেছে, কত দূরে উঠেছে তার ঠিক নাই। সে যতদূর পাচ্ছে পরাশ্রয়ী হয়ে উঠেই চলছে, উঠেই চলছে, তার উঠার শেষ নেই। পরাশ্রয়ী হয়ে কত ফুট উঁচুতে রয়েছে, অন্তত পক্ষে পঁচিশ ফুট ওঠে, সেখানে তো সেই পান পাতা উঠে পড়েছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে পান আমাদের দেশের একটি খুব ভালো জিনিস, যেটা যেখানে খুশি চাষ করা যায়, একটু নজর দিলে পরে প্রচুর পরিমাণ পান পাওয়া যেতে পারে। পানটা যে একটা তার মূল্য রয়েছে, সেই মূল্যটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। সে ঘরে ঘরে পান অনেকে লাগাতেই পছন্দ করে, লাগায়ও এবং লাগিয়ে কিছু পায়ও। অর্থাৎ এটা একটা অর্থকরী ফসলও বটে, ভালো অর্থকরী ফসল, স্বাস্থ্যকর এবং অর্থকরী এই ফসল ঘরে ঘরে হওয়া বাঞ্ছনীয়। ভিডিওটা ভালো লাগলে like করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাখলাম।